দাওয়াত ছাড়া যাবে? সহিহ বুখারী আরেকটা হাদিস শুনেন, 4815 নম্বর হাদিস। বাইনামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাইমুন বিফিনাইল কাবা, আল্লাহ রাসূল একবার কাবা চত্বরে দাঁড়ায় আছে। ইদ আকবালা ইবনু মুআইদ, ওই পাপিষ্ঠটা কাবা চত্বরে আসছে, যেই পাপিষ্ঠরা আল্লাহ রাসূলের কাঁধের উপর পিঠের উপর উটের নারী বুড়ি পায়খানাগুলা দিয়েছিল, ওই পাপিষ্ঠটা আসছে। আসার পর কি করছে দেখেন, সে কি করছে, একটা চাদর নবীজির গলায় এইভাবে পেঁচাইছে, পিছন দিক থেকে একটা চাদর দুই পাশ থেকে পেঁচাইছে এইভাবে দুই দিক থেকে। পেঁচানোর পর লাওয়া সাউবাহু ফি উনুকিহি, গলার মধ্যে চাদর এই দুই পাশ দিয়ে পেঁচায়া খানাকা বিহি খানকান শাদীদা, দুই পাশ থেকে জোরে টান দিছে, ফাঁসি দিয়ে নবীকে হত্যা করবে। দুই পাশ টান দেওয়ার পর নবীজির খুব কষ্ট হইতেছে, মুখ দিয়ে কথা বের হইতেছিল না, টান দিছে দুই পাশ থেকে, আপনি টান দিছে, বুঝেন না গলায় ফাঁস লাগছে। দৌড়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছে। আসার পর ওই উকবাকে একটা ধাক্কা দিছে, ধাক্কা দিয়ে বললেন, আতাকতুলুনা রাজুলান আন ইয়াকুলা রাব্বি আল্লাহ ওয়া ক্বাদ জাআকুম বিল বায়্যিনাতি মির রাব্বিকুম। একটা মানুষকে তোমরা এই কারণে হত্যা করতে চাও যে মানুষটা বলে আমার রব হলেন আল্লাহ, এই পক্ষে তিনি তোমাদের সামনে প্রমাণাদি নিয়ে উপস্থিত হয়েছেন, এরপরেও এই মানুষটাকে তোমরা কেন হত্যা করতে চাও? তাহলে এই জায়গায় আল্লাহ রসুল কর্মগত আঘাতের সম্মুখীন হলেন। নবীজি দাওয়াতের কাজ ছেড়ে দিয়েছেন না দাওয়াতের কাজ আরো বাড়িয়ে দিয়েছেন? তায়েফের ময়দানে গেছে, তিনজনকে দাওয়াত দিলেন শুরুতে, হাবিব, মাসউদ, আব্দে ইয়ালিল ইবনে কুলাল, এই তিন ভাইকে প্রথম দাওয়াত দিলেন। একজনে বলতেছে, আল্লাহ কি তোমারা ছাড়া আর কাউরে পায় নাই নবী বানানোর জন্য? আরেকজন বলল, কুরাইশ বংশ ছাড়া কি আর কোনো বংশ ছিল না? আরেকজন বলল, এই তোমার চেহারাটা আমি দেখতে চাই না, তুমি এখান থেকে সরো। অথচ আমরা কত দোয়া করি স্বপ্নে একবার দেখার জন্য। হ্যাঁ, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হুজুর আপনার জীবনে কি উহুদের ময়দানে যে কষ্ট পাইছেন এর চেয়ে বড় কোনো কষ্ট আসছে আপনার জীবনে? নবীজি বললেন, আয়েশা, তোমার মামার গোষ্ঠী তায়েফের ময়দানে আমার যেই কষ্ট দিস সেটা ভোলার মতো না, অসহনীয় যন্ত্রণা ছিল আয়েশা, আমাকে যুবকরা পাথর মারতে মারতে রক্তাক্ত করে ফেলছে, আমি জমিনে বেহুশ হয়ে পড়ে আছি আয়েশা, চোখ খুলছে আমি হঠাৎ দেখি জিবরিল আমিন তার ডানা দিয়ে আমারে ছায়া দিয়ে রাখছে। আমি উঠলাম, ওঠার পর জিবরিল আমিন দেখি এক ফেরেশতা নিয়ে আসছে। আনার পর আমাকে বললেন, ওয়াকাদ বাআসা ইলাইকা মালাকাল জিবাল লিতা'মুরাহু বিমা শি'তা ফীহিম। হাবিব, আল্লাহ পাহাড়ের ফেরেশতা পাঠাইছে, আপনি যেই আদেশ করবেন এই আদেশ ফেরেশতা বাস্তবায়ন করবে। ফেরেশতা আমাকে সালাম দিলেন, দেওয়ার পর ফেরেশতা আমাকে বললেন, হাবিব আপনি আমাকে বলেন, আন উতবিকা আলাইহিমুল আখবাশাইন, এই দুই পাহাড় চাপা দিয়ে তায়েফবাসীকে আমি ধ্বংস করে দেই। নবীজি জবাব দিলেন, লা বাল আরজু আইয়ুখরিজাল্লাহু মিন আসলাবিহিম মাইয়াবুদুল্লাহ লা ইউশরিকু বিহি শাইআ। না, আমি আশাবাদী তারা আমার দাওয়াত গ্রহণ করে নাই, তাদের ঔরস থেকে যারা আসবে দুনিয়াতে তারা এক আল্লাহর ইবাদত করবে, আল্লাহর সাথে শিরিক করবে না। এই ব্যাপারে আমি আশাবাদী তারা আল্লাহর একত্ববাদ স্বীকার করবে। তাহলে তায়েফের ময়দানে রক্তাক্ত হয়ে দাওয়াতের কাজ ছেড়ে দিছে না, কর্মগত আঘাত। মনে আছে না আবু লাহাবের কয় অবস্থা? চারটা। 3 নাম্বার জুল মাজাজে নামক বাজারে গেল, যাওয়ার পর নবীজিকে গালি দিতে দিতে পাথর মেরে নবীর পা রক্তাক্ত করলো। অবস্থা নাম্বার 4, হজের মৌসুম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন একটা সুবর্ণ সুযোগ, হাজিদের তাবুতে তাবুতে যামু, যে যে তাদেরকে পার্সোনাল দাওয়াত দিমু, তাহলে আর কেউ ডিস্টার্ব করবে না। তো হাজি সাহেবরা হজ করতে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজি সাহেবদের তাবুতে তাবুতে যায়। আবু লাহাব কেমনে যেন দেখে ফেলছে একদিন, আচ্ছা মোহাম্মদ কই যায়? পিছে পিছে যায়। যাওয়ার পর দেখে হাজিদের তাবুতে ঢুকে, ঘটনা কি এখানে ঢুকে কেন? আবু লাহাবও পিছনে পিছনে ঢুকছে। ঢোকার পর দেখে নবীজি তাদেরকে ইসলামের দাওয়াত দেয়। আবু লাহাব পিছন থেকে বলতেছে, ইয়া আইয়ুহান নাস লা তুতিউহু ফাইন্নাহু সাবিউন কাযযাব। ও মানুষ, তার কথা শুনবা না, সে ধর্ম থেকে সে হলো অধিক বড় একজন মিথ্যাবাদী। নাউজুবিল্লাহ। আর জোরে বলেন নাউজুবিল্লাহ। তার কথা শুইল না, সে বড় মিথ্যাবাদী। আমাদের নবী নাকি মিথ্যাবাদী, চিন্তা করছেন? এখান থেকে আমাদের শিক্ষা, দাওয়াতের কাজ করতে গেলে কথার আঘাত সহ্য করতে হবে। আবু লাহাবের 3 নাম্বার অবস্থা থেকে শিখলাম কর্মের আঘাত, 4 নাম্বার অবস্থা থেকে শিখলাম কথার আঘাত। তাহলে কর্মের আঘাত, কথার আঘাত। নবী কি মিথ্যাবাদী বলছে? এটা কিসের আঘাত বলেন তো? কথার আঘাত। আমাদেরকে এই যুগে বলে এরা যাকাতখোর, এরা ফেতরাখোর। যখন আপনার এ দাওয়াতের কথা বললে আমরা, এখন আমাদেরকে বলে এগুলো যাকাত খায়, এগুলো ফেতরা খায়। এখন আমার কথা আপনাদের সামনে শোনেন, যাকাতের খাত আছে না নাই? ফেতরার খাত আছে না নাই? না থাকলে আল্লাহ যাকাতের বিধান কেন দিছে বলেন? এখন যাকাত যারা খাওয়ার যোগ্য তারা যদি খায়, তাদেরকে যাকাতখোর যদি বলা হয়, আল্লাহর গজবের অপেক্ষা করতে হবে। কোন এতিম মনে করেন যাকাতের অর্থ তার দ্বারা এতিমের আপনার ব্যয়ভার বহন করা হলো যাকাতের অর্থ দিয়ে, ফেতরা ইত্যাদি অসহায়দেরকে আপনি দিলেন আর বললেন তুই ফেতরা কর, তা আল্লাহর কাছে দাঁড়ানোর জন্য তৈরি থাকেন। ফেতরা খাওয়ার যোগ্য সে যদি ফেতরা খায়, যাকাত খাওয়ার যোগ্য সে যদি যাকাত খায়, আর তাকে যদি আপনি যাকাতখোর বলেন, তো কিয়ামতের মাঠে দাঁড়ানোর জন্য তৈরি থাকেন। আল্লাহর ফরজ বিধান নিয়ে আপনি তামাশা করছেন, এই তামাশার জবাবদিহিতা আল্লাহর কাছে করতে হবে।
কিন্তু আমরা এই আঘাত সহ্য করি, এটা কথার আঘাত। বলেন কিসের আঘাত? কথার আঘাত সহ্য করি। কারণ সূরা আনামের 34 নম্বর আয়াতে আমাদের নবীকে আল্লাহ তাআলা সান্ত্বনার বাণী শোনাইছেন, ওয়ালাকাদ কুযযিবাত রুসুলুম মিন ক্বাবলিকা ফাসাবারু আলা মা কুযযিবু ওয়া উযু হাত্তা আতাহুম নাসরুনা। নবী আপনি কষ্ট নিয়েন না, আপনার আগে যত রসুল দুনিয়াতে আসছে সবাইকে মিথ্যাবাদী বলা হয়েছে, তাদেরকে কষ্ট দেওয়া হয়েছে। মিথ্যাবাদী বলার পরেও তারা ধৈর্য ধারণ করছে, কষ্ট দেওয়ার পরেও তারা ধৈর্য ধারণ করছে। এক পর্যায়ে আমার সাহায্য আসছে, আপনার কাছেও আমার সাহায্য আসবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা কি শিখলাম? দাওয়াতের কাজ করতে গেলে কর্মের আঘাত আসবে, কথার আঘাত আসবে, দাওয়াত ছেড়ে দিতে হবে না, বরং দাওয়াতের কাজ করতে হবে। আল্লাহ কথাগুলা বুঝার তৌফিক দান করেন। মূল আলোচনায় চলে আসি। নবুয়ত প্রকাশের পর আবু লাহাবের কয় অবস্থা? এক, মেয়েগুলারে তালাক দিতে বাধ্য করলো, মনে আসেনি আপনাদের? দুই নাম্বার, আমাদের নবীজিকে নির্বংশ বলল, আল্লাহ বললেন তুই নির্বংশ, ইন্না শানি আকাহুয়াল আবতার। তিন নাম্বার, আমাদের নবীজি জুল মাজাজ নামক বাজারে দাওয়াত দিতে গেলেন, সেখানে আবু লাহাব কর্মগত একটা আঘাত করলো, নবীর উপরে পাথর মেরে পা রক্তাক্ত করে ফেললো। চার নাম্বার, হাজিদের তাঁবুতে গিয়ে নবী দাওয়াত দেয়, কথার একটা আঘাত করলো আবু লাহাব, বলল তার কথা শুইল না, সে মিথ্যাবাদী, সে ধর্মত্যাগী। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। চলেন চলে আসি এক নম্বর আয়াতে, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আবু লাহাবের দুই হাত ধ্বংস। মনে আসেনি? দুই হাত দ্বারা উদ্দেশ্য দুই হাত, মাশাআল্লাহ। দুই হাত দ্বারা উদ্দেশ্য কি? পুরা কি জানি আরবরা অংশ বলে ব্যক্তি উদ্দেশ্য নেয়। তাহলে দুই হাত ধ্বংস, আল্লাহ বললেন অতাব্বা, সে নিজেও ধ্বংস। এইখানে দুই তাব্বা দ্বারা উদ্দেশ্য হলো ডাবল ধ্বংস, এটা গুরুত্ব প্রদান করার জন্য আল্লাহ বললেন। এইগুলো এক নাম্বার আয়াত। তাহলে এক নাম্বার আয়াতের শিক্ষাটা কি? এক নাম্বার আয়াতের শিক্ষা হলো, বলেন, অভিশাপের জবাব আল্লাহ তাআলা ওই ভাষায় দিয়েছেন। অভিশাপ দিয়েছিল তাব্বান শব্দ দিয়ে, আল্লাহ তাব্বাত শব্দ দিয়ে অভিশাপের জবাব দিচ্ছে। এক নাম্বার আয়াতে অভিশাপের জবাব আমাদের নবীরে আবু লাহাব বলছিল তাব্বান, আল্লাহ বলছে তাব্বাত। তাহলে অভিশাপের জবাব আল্লাহ দিলেন এক নম্বর আয়াতে। দুই নম্বর আয়াত, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবু লাহাবের সম্পদ সন্তান তার কোনো কাজে আসে নাই, সম্পদও কাজে আসে নাই, সন্তানও কাজে আসে নাই। মা আগনা আনহু মালুহু, তার সম্পদ বড় অহংকারের বিষয় ছিল। ওয়া মা কাসাবা মিন ওয়ালাদ, যে সন্তান সে কামাই করেছে ওই সন্তানও তার অহংকারের বিষয় ছিল। আবু লাহাব দুইটা বিষয় নিয়ে বড় অহংকার করতো, এক হলো আমার সম্পদ আছে, দুই হলো আমার পুত্র সন্তান আছে। পুত্র সন্তান আর সম্পদ নিয়ে অহংকার করত। মনে রাখবেন, কারো যদি সম্পদ আর সন্তান থাকে, এই সম্পদ সন্তান যেন আপনাকে অহংকারী বানায় না দেয়। আল্লাহ বলেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, তোমাদের সম্পদ, তোমাদের সন্তান তোমাদের জন্য পরীক্ষা। সূরা মুনাফিকুনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে ঈমানদার, তোমাদের সম্পদ, তোমাদের সন্তান তোমাদেরকে যেন আল্লাহর জিকির থেকে বিমুখ করে না দেয়, গাফেল করে না দেয়, আল্লাহর জিকির থেকে যেন সরায়া না দেয়। তাহলে সম্পদ আর সন্তান পরীক্ষা। সম্পদ সন্তান আল্লাহর থেকে দূরে নিয়ে যেতে পারে, তাই সম্পদ সন্তান এটা গর্বের না, এটা অহংকারের বিষয় না, এটা শুকরিয়ার বিষয়। বলেন, অহংকারের বিষয় না শুকরিয়ার? না, আবু লাহাব অহংকার করতো, আমার সম্পদও আছে, কে ঠেকায়, আমার ছেলে আছে, মোহাম্মদ আমার সাথে এত সহজে পারবা না। আল্লাহ বলতেছেন মা আগনা আনহু মালুহু, আবু লাহাবের সম্পদ তার কোনো কাজে আসে নাই। ওয়ামা কাসাবা মিন ওয়ালাদ, ওয়ামা কাসাব, ওমা কাসাব দ্বারা উদ্দেশ্য ওমা কাসাবা মিন ওয়ালাদ, তাফসীরের কিতাবে আসছে ওমা কাসাব মানি ওমা কাসাবা মিন ওয়ালাদ, তার যে সন্তান সে আল্লাহর কাছ থেকে কামাই করছে, সন্তান কাজে আসে নাই। মূল ঘটনাটা কি? ঘটনা হলো বদর যুদ্ধে কারা জিতছে? মুসলমানরা। হারছে কারা? কাফেররা। তাহলে এইভাবে বলি, বদর যুদ্ধে কাফেররা শোচনীয় পরাজয় বরণ করার 7 দিন পর, কয়দিন পর আবু লাহাবের গলার মধ্যে গুটি বসন্তের রোগ হয়েছে। এই বসন্তের রোগ হওয়ার পর সন্তানরা এখন আবু লাহাবরে ঘৃণা করা শুরু করছে। বসন্তের রোগ হওয়ার পর সন্তানরা আবু লাহাবকে ঘৃণা করা শুরু করছে। আরবের মধ্যে তারা বিশ্বাস করতো এটা যে বসন্তের রোগ এটা ছোঁয়াচে রোগ, আমার গায়েও আসতে পারে। ছেলেরা টেনশনে পড়ে গেল, বাপের শরীরের এই বসন্ত রোগ না জানি আমাদের গায়ে আসে। আবু লাহাব এই গুটি বসন্তের রোগে মারা গেল। মারা যাওয়ার পর ছেলেরা পালায় গেল। ছেলেরা কেন পালায় গেছে? তোর এই লাশকে হাত দিবে, হাত দিলে আমার গায়ে যদি আসে। আল্লাহ বলেন মা আগনা আনহু মালুহু, সম্পদও কাজে আসে নাই। ওয়ামা কাসাব, আই ওয়ামা কাসাবা মিন ওয়ালাদ, তার যেই সন্তান, সন্তানও কোনো কাজে আসে নাই, লাশ রেখে বাঁচছে। সম্পদ ছিল, বসন্ত রোগে কোনো কাজে আসে নাই। সন্তান ছিল, লাশ রেখে বাঁচছে। 3 দিন লাশ পুড়ে রইছে, পইচা গন্ধ বের হওয়া শুরু হয়েছে। মক্কার কোনো মানুষ ধরতে আসে না, কারণ যে ধরতে আসে ওই টেনশন করে যদি আমার গায়ে আসে রোগ। যে ঘটনাটা করোনা ভাইরাসের সময় দেখা গেছে, কোটিপতির সন্তান মারা গেছে, কোটিপতির বাপ মারা গেছে, হুজুরে ফোন দিছে, হুজুর আপনি মরলে মরেন, আপনার জীবনের এত দাম আসেনি, আপনি আমার বাপের কবর দিয়ে আসেন। করোনার সময় এক এক আলেম 40 জন, 45, 47, 60 জন মানুষ দাফন করছে, কারণ হুজুর মানুষ, আপনি মরলে কি বাঁচলে কি? কিছু বুঝতেছেন? আবু লাহাব মরে পড়ে রয়েছে 3 দিন, পস্তাছে লাশ, সম্পদও আছে, সন্তানও আছে, সম্পদও কাজে আসতেছে না, সন্তানটা তো পালায় রয়েছে।
3 দিন পর যখন লাশ পইচা গন্ধ বের হবে, সন্তানদেরকে খবর দেওয়া হলো, তোমরা আসো, আইসে কি করবা করো, না হয়তো সমস্যা হবে, এই লাশ কি করবা। তারা আরেকজনের সহযোগিতা নিল। সহযোগিতা নিয়ে বলল, বাবার লাশটা কি করা যায়? কয়, মক্কার উঁচু ভূমিতে নিয়ে যেতে হবে, যেখানে মানুষের চলাচল নাই, তো চলো নিয়ে চলি। লাশ আরেকজনের সহযোগিতায় মক্কার একটা উঁচু ভূমিতে নিয়ে গর্ত করলো। করার পর আপনার লাঠি দিয়ে দূর থেকে লাশটার এইভাবে ধাক্কাইতে ধাক্কাইতে ওই গর্তের মধ্যে ফেলে দিয়ে মাটি চাপা দিয়ে দৌড় পালায়া চলে আসছে। আল্লাহ বলেন, মা আগনা আনহু মালুহু, সম্পদও কাজে আসলো না, ওয়ামা কাসাব, সন্তানও কাজে আসলো না। কি শিখলাম এখান থেকে? সন্তান সম্পদ ইমান ছাড়া একদম নিষ্ফল, কোনো ফলাফল হবে না। যদি ইমান না থাকে সম্পদও কাজে আসবে না, সন্তানও কাজে আসবে না। আবু লাহাবরে কই রেখে আসছে বলেন? পাহাড়ে ওই গর্তে। এবার 3 নাম্বার আয়াতে কি বলে দেখেন।